PSC clerkship main এক্সামে বিগত বছরের সারাংশ বা সারমর্ম থেকে আসা টপিকগুলো এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটা কভার করা হবে। আজ যেটি আলোচনা করব সেটা হলো পিএসসি ক্লার্কশিপ মেন্স এক্সামে আসা সারাংশটি, অর্থাৎ এটা এসছিল উনিশশো আটানব্বই সালে। আমরা বলি আমরা বলি নিউটন মাধ্যাকর্ষণ আবিষ্কার করছেন। মাধ্যাকর্ষণ কি ওর জন্যে এক কোণে অপেক্ষা করছিল? ছিল ওর মনে। উপযুক্ত সময়ে সেটা জানতে পারলেন। পৃথিবী যা কিছু জ্ঞানলাভ করেছে সব মন থেকে উৎপন্ন। জগতের অনন্ত গ্রন্থাগার তোমার মনেই রয়েছে। বাহিরের জগৎ শুধু তোমার মনকে পর্যবেক্ষণ করার উদ্দীপনা যোগায়, কিন্তু তোমার পর্যবেক্ষণের বিষয় হল তোমার মন। একটি আপেল পড়ার ঘটনা নিউটনকে উদ্দীপ্ত করল। তিনি নিজের মনের আলোচনা করলেন। মনে মনে চিন্তার সব পূর্বতন সূত্রগুলিকে সাজিয়ে নিয়ে তাদের মধ্যে এক নতুন সম্বন্ধ আবিষ্কার করলেন। তাকেই আমরা বলি মাধ্যাকর্ষণের সূত্র। সেই সূত্র আপেলে ছিল না, পৃথিবীর কেন্দ্রের কোনো বস্তুতে ছিল না। অতএব আদিভৌতিক বা আধ্যাত্মিক সব জ্ঞানই মানুষের মনে রয়েছে, অনেক ক্ষেত্রে তা আবিষ্কৃত হয় না, আবৃত থেকে যায়। আবরণ যখন ধীরে ধীরে উন্মোচিত হয় তখন আমরা বলি আমরা শিখছি। এই উন্মোচনের অগ্রগতির উপরই জ্ঞানের অগ্রগতি নির্ভর করে। আমরা এর আগে নিউটনের মাধ্যাকর্ষণের যে আবিষ্কার, গ্র্যাভিটেশনাল ল, সেটা সম্বন্ধে পড়েছি এবং এটা আমাদের একটা ধারণা ছিল বা অনেক বিভিন্ন বইয়েই লেখা আছে যে নিউটন যখন কলেজ থেকে ফিরে তার বাগান বাড়িতে বসেছিল তখনই আপেল গাছ থেকে একটা আপেল পড়েছিল এবং নিউটনের মনের মধ্যে এটা জেগেছিল যে আপেলটা কেন উপরের দিকে যায়নি, নিচের দিকে এলো কেন, এটা কিসের কারণ? তো অনেকের ধারণা সে আপেল পড়ার ঘটনাটা থেকেই নাকি ও মাধ্যাকর্ষণ সূত্রগুলি আবিষ্কার করেছিলেন। কিন্তু অনেকের ধারণা তো এটা নয়।
তো নিউটনকে যখন এই আপেল পড়ার ঘটনাকে উদ্দীপ্ত করলো, তা নিজের মনে আলোচনা করলেন যে কি হতে পারে বা কেনই বা এরকম হয়। তো পৃথিবী চায় কি তার নিজের কেন্দ্রের দিকে টেনে রাখতে, সেটা হচ্ছে মাধ্যাকর্ষণ। সেই সূত্রে কিন্তু যখন আবিষ্কার করেছিল তখন তো আপেল ছিল না, বা পৃথিবীর কেন্দ্রের কোনো বস্তুতে ছিল না। তার মন, তার মানেটা কি না, যা কিছু জ্ঞান লাভ করছে তা মন থেকেই উৎপন্ন। আমাদের মনের মধ্যে জ্ঞানের ভাণ্ডার আছে এবং সেটাকে আমরা কি করি, উন্মোচন করি, মানে প্রকাশ করি। তো তখন আমরা বলছি যে আমরা শিখছি কিছু। আর যখনই আমরা জ্ঞানের ভাণ্ডারটাকে প্রকাশ করতে পারি তখনই আমাদের জ্ঞানের অগ্রগতি আরও আরও বেড়ে যায়। এরপর এখান থেকে আমাদেরকে সারমর্ম বা সারাংশটা তুলতে হবে। তো আমরা তুলব কি, মানে এটাকে অনেকটা ছোট করা। এই পুরো জিনিস মানে পুরো যে প্যারাটা আছে সেটাতে তোমরা গুনে দেখো ওয়ান থার্টি থ্রি, একশো তেত্রিশটা কিন্তু একশো তেত্রিশটি কিন্তু কি আছে, শব্দ আছে। এই শব্দকে তুমি যদি একের তিন করো, মানে এক তৃতীয়াংশ করো, তাহলে দাঁড়াবে অ্যাপ্রক্স বা প্রায় ফর্টি ফাইভ। তো তোমাকে যে সারাংশটা লিখতে হবে সেটা যেন ফর্টি ফাইভ থেকে ফিফটি শব্দের মধ্যে হয়। সারাংশ লেখার সময় অবশ্যই শিরোনাম দরকার, সেই শিরোনামটা দিতে হবে এবং তার সাথে এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা শব্দের মধ্যে তোমাকে সারাংশটা লিখতে হবে। এখানে যে শিরোনামটা দেয়া আছে সেটা হলো মনই জ্ঞানের উৎস। শিরোনামটা হচ্ছে যে মনই জ্ঞানের উৎস। কেন মনই জ্ঞানের উৎস? কারণ নিউটন যখন দেখলো যে আপেল গাছ থেকে আপেলটি পড়লো এবং সে মনে জানতে চাইলো যে আপেলটা কেন উপরের দিকে গেল না, নিচের দিকে এলো কেন, আর এর ফলে ওর জ্ঞানটা ধীরে ধীরে বাড়তে থাকলো। ও তাহলে কিছু একটা আছে পৃথিবীর মধ্যে, মাধ্যাকর্ষণ বল আছে, যে বলের জন্য কি করে না যে কোনো বস্তুকে তার কেন্দ্রের দিকে টেনে নিয়ে আসে।
সারাংশ। আবিষ্কারক নিউটনের মনের মধ্যে মাধ্যাকর্ষণ শক্তি নিহিত ছিল। বাইরের জগৎ শুধু মনকে পর্যবেক্ষণ করার উদ্দীপনা জাগিয়ে দিয়েছিল। আবিষ্কার, সৃষ্টি, জ্ঞান সবই মানুষের মনের অন্তরে অবস্থান করে। বাইরের নানা আবরণ তাকে আবৃত করে। বাইরের আবরণ অপসারিত হলেই জ্ঞানের প্রকাশ পায়। জ্ঞানের এই বিকাশ ও প্রকাশই হল প্রকৃত শিক্ষা ও আবিষ্কার। এই পুরো সারাংশটা লেখা হয়েছে ঊনপঞ্চাশটি শব্দ দিয়ে। তোমরা গুনে দেখতে পারো, ঊনপঞ্চাশটা শব্দ দিয়ে এই সারাংশটা লেখা হয়েছে। তার মানে এই পুরো একশো তেত্রিশটা শব্দ ছিল, সেখান থেকে আমরা এক তৃতীয়াংশ করেছিলাম, তাহলে পঁয়তাল্লিশ। তবে আমাদের সারাংশটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে এবং এই সারাংশটি লেখা হয়েছে ঊনপঞ্চাশটি শব্দ নিয়ে। ওকে।